আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন ঘাসের জমি, এই যে এখানে একটু ফাঁকা দেখতে পাচ্ছেন, এখানে এখানে ভিতরে দেখেন একটি গাছের চারা রোপণ করা আছে। এই বিধায় এখানে একটু ফাঁকা, এখানে একটু ফাঁকা দেখতে পাচ্ছেন। এখানে এই ঘাসের চারার কারণে একটু দূরে রোপণ করা হয়েছিল। তার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এক একটা ঝোপা, ঝোপাগুলো দেখেন বিশাল বড় বড় ঝোপা হয়েছে। এটা হচ্ছে ঝোপালো ঘাস। এখন বর্তমানে বাংলাদেশের সমগ্র বিশ্বের সেরা ঘাস এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো যদি আপনি গরু অথবা ছাগলের খামার করতে চান তো আগে ঘাস চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস ছাড়া কিন্তু কোনোভাবেই আপনার গরু ছাগল পালন করা যায় না। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারছেন, আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ঘাস সম্বন্ধে দু একটি কথা বলবো, যে কথাগুলা হয়তো আমি জানি আপনারা জানেন না, অথবা আপনারা জানেন সেটা আমি নাও জানতে পারি। এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাস খাওয়ালে কি কি উপকারে আসে দেখেন, এই ঘাসটা ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সহ অনেক প্রকার উপাদান রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এই ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কখনোই আপনার খামারে লস হবে না ইনশাআল্লাহ। আপনার খামারে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন এই ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন। দেখেন এক একটা ঝোপায় ঘাস কি পরিমাণে, দেখেন ঘাস, ওই যে এই ঝোপাটার পরে পরে দেখেন ঘাস, ঘাসের কোনো বিকল্প নাই, এত ঘাস হয়ে আছে আমার এই জমিতে। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করতে হবে, তারপরে খামার করতে হবে। ঘাস ছাড়া কখনোই আপনার খামার করবেন না, খামার করলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। তো আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারছেন, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান অথবা চারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের চারা অথবা কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এরকম সরাসরি দেখে সংগ্রহ করতে পারেন। এই ঘাসের আমি আরেকটি কথা বলবো, এই ঘাসের ফুল অথবা কোনো বিচি হয় না। আপনারা এই ঘাসের কোনো বিচি সংগ্রহ করবেন না, সংগ্রহ করলে আপনারা ধরা খেয়ে যাবেন। এই আমেরিকান গুয়াতেমালা ঘাস কাটিং থেকে এই ঘাসের জন্ম বিস্তার করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।